বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে মটরের ডাল নিয়েছি। মোট কথা এটা চটপটে রান্নার জন্য সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এখানে হামানদিস্তায় আদা, রসুন, গোটা জিরে থেতা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ ভেঙে দিয়েছি। কাঁচামরিচ ভেঙে দিলে তার টেস্টটা ভালো হয়। আলু দিয়ে দিলাম, লবণ, হলুদ আর গোটা আলু, এটাও প্রেশারে দিয়ে দিব। আর সবগুলো এখন এখানে প্রেশারে হতে থাক। দেখেন কালারটা কতটা মজাদার আর ঘনত্ব দেখেছেন কতটা লোভনীয় একটা কালার চলে এসছে, একদম চটপটি। অনেকেরই জিভে পানি চলে আসছে। এখানে দিয়েছি জিরা আর ধনিয়া গুঁড়া ভেজে নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা ছড়াই দিব। করে রেখেছি সেটা দিয়ে দিলাম। সিদ্ধ ডিম ছাড়া তো আর চটপটি খাইতে ভালো লাগে না, চটপটি তো মজার একটা খাবার। আর এখানে যদি সব উপকরণ ভালো লাগে বলুন তো, অনেকেরই পছন্দ আর অনেকেরই ফেভারিট এই খাবার। রাস্তাঘাট বা ফুটপাতে যেভাবে গরম গরম এটা সার্ভ করে কতটা মজার হয়। এখানে ধনে পাতা কুচি ছড়াই দিলাম। একটা জিনিসই থাকলো লোভনীয় জিনিস, সেটা হচ্ছে তেঁতুল, তেঁতুলের জুস। এখানে তেঁতুলের উপকরণ দেওয়া মজাদার ঝাল ঝাল চটপটি এরকম বাসায় ঝটপট তৈরি করে ফেলুন। এই যে দেখেন তেঁতুলটা আমি গুললে হবে না, এর মধ্যে একটু সামান্য একটু লবণ, একটু চিনি দিলে তেঁতুলের স্বাদটা ভালো হয়, দুর্দান্ত লাগে। দেখেই তো সবার জিভে পানি চলে আসছে, কতটা লোভনীয় একটা খাবার তেঁতুল বলে কথা। আর চটপটি, এইরকম চটপটি হলে তো অনেকেরই লোভনীয়।